আপনি নিরাপত্তা দেবেন জনগণকে, দেশের জনগণকে। আপনি রাজনৈতিক নেতাদেরকে আপনার নিরাপত্তার জন্য সঙ্গে করে নিয়ে গেলেন, কিন্তু আপনি তাদেরকে ফেলে নিজে আপনি মনে করেন সেফ অ্যান্ড সিকিউরড ভাবে এক কথায় পালিয়ে গেলেন। তো এই রাজনৈতিক নেতারা কেন আপনার জন্য ঢাল হয়ে আপনার দাঁড়াবে? আমার মতে এই মুহূর্তে উচিত যদি ফখরুল সাহেব এবং নেতৃবৃন্দের যদি এতটুকু আত্মমর্যাদা থাকে তাহলে এই মুহূর্তে আমেরিকা থেকে দেশে চলে আসা উচিত। প্রধান উপদেষ্টাকে রেখে চলে আসা উচিত। উনি ওনার কাজ করুক, রাষ্ট্রের পক্ষ থেকে যেটা করার সেটা উনি করুক। তাদের ঢাল হয়ে থাকার প্রয়োজন নেই। তাদেরকে রেখে উনি যেভাবে চলে গেলেন সেই পথে এই 5-6 জনকে কি সঙ্গে করে নিয়ে যাওয়া যেত না? যেত কি না? আমার প্রশ্নটা হচ্ছে এখানে। সেই সাথে আরেকটা প্রশ্ন।